বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে দেখব কোন জুটি সেরা, সমুদ্র ও তারা নাকি সমুদ্র ও প্রীতি। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের চোখে কোন জুটি বেশি কিউট তা কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।